বলছি হিমাদ্রি কিশোর দাসগুপ্তের সোমনাথ সুন্দরী আছে এক মিনিট না সোমনাথ সুন্দরী নেই তবে জীবনানন্দ দাস কিংবা গিরিশচন্দ্র ঘোষের বই আছে আপনি কি এখানে रोजी বসেন হ্যাঁ আপনি চাইলে আমি বইটা আনি এনে রাখতে তাহলে ঠিক করে আরে আপনি নাই তুমি আপনিটা যেন বড় বেমানা তুমি তাই খা না আপনি তো মানে সরি তুমি অবশ্য খুব বই পড়তে ভালোবাসো হ্যাঁ

অজানা অচেনা কিছুর খোঁজে আমার যা অজানা যা অচেনা সবটাই এক সবটাই অনন্ত কাছে আমার চোখ দিয়ে দেখো কোন আমার মতো মানুষের সাথে চলে চলা দায় তো তোমায় বলা হচ্ছে তুমি থাকতে করতে ভালোবাসো কালকে দিনটা কি বলতে কালকে দিনটা স্পেশালিটি জীবনের প্রত্যেকটা স্পেশাল দিনে আমার কাছে অথর আছে ওখানে হিসাব করব কিভাবে বলতে পারো তোমার মতো একটা পেসিমিস্টিক মানুষ না আমি জীবনে দেখি আমি এমন হাজারো মানুষের নাম বলতে পারবো যারা চোখে দেখতে পেতেন না কিন্তু জীবনে অনেক বড় বড় কাজ করেছেন কারণ তারা پیشنটকে ভালোবেসেছে লর্ড মন ছবি আঁকতেন যে ফেলি মিউজিশিয়ান ছিলেন জেমস থার্ব লেখক ছিলেন তুমি তুমি না লিখতে ভালোবাসো ভাবতে ভালোবাসো আগে প্যাশনটাকে ভালোবাসতে শেখো আমি এটা পড়ে যাবো এরপর তোমার বাকিটা তোমাকে ঘিরে আমরা তো না ছেড়ে যাওয়ার কথা দিয়েছি আমি তো দেখলাম এতদিন এবার তুমি দেখো তুমি আমার মনে দৃষ্টি ফিরিয়েছো আমাকে ভালোবাসতে শিখেছো তুমি আমার লেখার অনুপ্রেরণা হয় জাহাজ যদি ডিমিও হয় হাতির উপর হাতটা রেখো এসব যদি সত্যি নাও হয় ও কারণে সাথে দেখো এটাই তো ভালোবাসা